অসংখ্য সুদখোর তাদের শরীর সংসারের প্রয়োজন মিটাইয়া শেষ করিয়া জি ফুতের জন্য আর কোনো কিছু বাকি রাখে নাই সে শেষ করে দিয়ে গেছে কই কোনো খোর মরলে তার ফুতাইতে জি ফুতে আর কামাই করতে হয় না এরপরে রোজগার করতে হয় না কথা বলেন না কেউ তো দুনিয়া স্বার্থপর দুনিয়ার রাক্ষস পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া আপনি সোফা বানাইলো দুই বছর পরে দেখবেন বার্নি সুটটা গেছে কোনা দিয়া বাইঙ্গা গেছে পৃথিবীর সবচেয়ে মজবুত জিনিস চারো দুই চার বছরের ভিতরে আবার এটা লড়ে এটা লড়ে ফ্রিজের কোনা দিয়া ফানি পরে এসি দিয়া ফানি ফরে সিটকারি ব্যাঙ্গে গেছে হ্যাঁ রাক্ষুষ সেই দুনিয়া শেষ হয় না শেষ হয় না আমি চার কোটি টাকার বাড়ি ভদ্রলোকের বাড়িতে গেছি ওনারে ডেঙ্গু জ্বর হয়েছে ওনারে ফুঁ দিতাম উনি আমার কইছে দোতলা তৈরিটা ফুঁদি আইতাম ওনার তো গেছি ফুঁ দিতাম গিয়া বললাম বাথরুমে যাব অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি বাথরুমে দেখি যে দরজার যে সিটকারিটা এই সিটকারিটা আছে কিন্তু ওই যে বল্টুটা মানে যেটার মধ্যে সিটকারিটা লাগায় ছোট্ট যে একটা ছোট্ট বল্টু আছে না এটা মানে যেটার মধ্যে লাগাবে আর এইটা নাই তা আমি এটা কি এর মধ্যে লাগাইতাম এখন আমি বসতাম কেমনে বলেন পরে বালতির মধ্যে পানি দিয়া বালতি দিয়ে দরজা ধাক্কা দিয়ে তো বসছি নিজে বুদ্ধি বের করছি আমি নাহলে কি করতাম এখন তখন বাইরে বললাম ভাই এরই নাম দুনিয়া চিটকারি আছে বলটু নাই এটার নাম কি এখানে চায় প্রয়োজন থেকেই যায় এখানে প্রয়োজন আপনি যেদিন মরবেন সেদিনও আপনার সংসারে অনেক কিছু থাই যাবে হয় নুন নাই নয়তো পেঁয়াজ নাই নয়তো আদা নাই নয়তো রসুন নাই পরের দিনের বাজার নাই ঠিক কিনা বলেন না কেন আপনি জীবনও খুদার কসম আপনার স্ত্রী সন্তানের প্রয়োজন শেষ করে যাইতে পারবেন না শুধু শুধু ইল্লা মাতাউল বানানেওয়ালা যিনি রব্বে করিম যিনি সৃষ্টি করেছেন দুনিয়া তিনি নিজেই বলেছেন বাদ্দা দুনিয়া আমি বানাইলাম আমি নিজেই বললাম এটা ধোকা কে বললেন ওয়ামাল হায়াতুদ্দুনিয়া ইল্লামাতা উল গুরু গুরুর মানে ধোকা বেকারিম বলে বান্দা আমি বানিয়েছি আমি জানি আমি আল্লাহ বা জানি বানানেওয়ালা কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি কেমনে বলবেন এটা এক নম্বর কথা বলেন যিনি সৃষ্টিকর্তা তিনি বললেন ধোকা হমাহাদিঘিল হায়াতুদ্দুনিয়া ইল্লাহ আলাইভ রব্বুলা আল আবিন বলে বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা খেলনা মালা ঠোলা ছোটোবেলায় যেই মালাঠোলা আমরা খেলছি এখনকার বাচ্চা হয়তো খেলে না আমরা তো ছোটোবেলায় খেলছি মালা ঠোলা দিয়ে বাচ্চারা একসাথে খেলাধুলা করছি বিভিন্ন ছোট্ট ছোট্ট বাটির মধ্যে রান্না বান্না করছি সবগুলো মালা ঠোলা ঘর নিজে বানাইছি সন্ধ্যা বেলায় মা যখন ডাক দিছে নিজের হাতের বানানো ঘর মালা ঠোলা রান্না সবকিছু হাত দিয়ে ভাইঙ্গা মায়ের কোলে সন্তান ঘরে ফিরে চলে গেছে বলে বান্দা এই ঘর এই জমিন এই আসমান এই গোটা তেটা মালা ঠোলা খেলনা একদিন সময় হবে আমি ইসরাফিলকে বলবো ইসরাফিল একটা ফুঁ দিবে বান্দা আমার কায়নাত আমি তস্তস করে ভেঙ্গে আসমান কাচের চুরচুর করে ভেঙ্গে ভেঙ্গে পড়বে শরীফের আয়াত কেমনে বুঝলেন না বাফ আমনে বুঝি চালাক আমি বুঝি বোকা নাফরমান বুঝি চালাক নামাজি বুঝি বোকা কেমনে ভাবলেন শ্রেষ্ঠতম কোরআন কিতাব পড়ে কেন মৌলবি বোকা হবে কেন বোকানা বন্ধু আখেরাতের ফিকির করে এই জন্য পথে যায় না টাকা টাকা বেতন বেতন দিয়ে মালিকের ঘরে হাজার হাজার এক মাস গোলামি করে কত অভাব থেকে যায় সংসারের কত প্রয়োজন থেকে যায় এর উপরও রবের গোলামি ছাড়ে না মালিকের ঘরের সেজদা ছাড়ে না যেন বলে আল্লাহ স্বল্পটুকু দুনিয়ায় অল্প কিছুক্ষণের প্রয়োজন যাই পূরণ হোক বা না হোক আখেরাতে তুমি দিও আল্লাহ বলে বান্দা সবর কইরো আমি রব্বুল আলামিন শতভাগ আখেরাত তোমাকেই দিয়ে দেব আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য ইমানদারদের জন্য সেজদাওয়ালাদের জন্য এজন্য বন্ধু এজন্য কিশোর ভাই বাফ নজয়ান মনে রেখো বাফ দুনিয়া ধোকা ওই নারী ধোকা ওই নর্তকি ধোকা সিনেমার ওই নর্তকি ধোকা মোবাইলের ওই নারী ধোকা উলঙ্গ ছবি ধোকা রাস্তার ওই নর্তকি ধোকা বে হায়া নারী ধোকা বে পর্দা নারী ধোকা সে নিজেই পাউডার ডলে নিজেই ফেয়ার অ্যান্ড লাভলি লাগায় নিজেই মেকআপ লাগায় আবার নিজেই ঘন্টা ঘণ্টা পরে নিজের রোমে ফিরে ঘরে ফিরে পানি দিয়ে আবার এগুলো ধুইয়া নিজেই ফেলাইয়া দেয় যদি তারে বলো বোন এগুলো আবার ফেলে দিচ্ছ কেন তুমি না এগুলো কি সুন্দরে লাগাইলা সে বলবে আমি এগুলো রাস্তার বখাটেকে ধোকা দিছিলাম ধোকা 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 ওই বেউকুফ মনে করছে আমি খুব সুন্দর আসলে আমি হুদ্দা আমি ধোকা নাইলে কি নাহলে এবারে হালাইলো কেন এটি দুইলো কেন কথা বলেন না কেন এগুলো আস্তরে না করে লেবে একদম ডাইরেক্ট টাইলস লাগাইলে বেটার উপরে দিয়া পাউডারের টাইলস দিয়ে দাও পাউডার দিয়ে আস্তর দিয়া লাও কথা বলেন না কেন সে যেহেতু ধুয়ে ফেলে দেয় সে নিজেই বোঝায় আমি ধোকা দিচ্ছি আমি ধোকা দিচ্ছি আমি ধোকা দিচ্ছি তুমি যুবক ধোকা খাইছ নজান ধোকা খাইলেন আ নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য উলঙ্গ নাচ এই বেহায়াপনা যাদের জিন্দগি এক নারীর পিছনে এক মেয়ের পিছনে জিন্দগি যারা শেষ করে দিছে খোদার কসম ভাইয়া একদিন রাত ফুরাইলে একদিন দিনের শেষে সময়ের আবর্তনে দেখবেন তুমি ধোকাই খাইছো ধোকাই, শরীরও শেষ জীবনও শেষ যৌবনও শেষ শরীরের সক্ষমতাও শেষ আখেরা তো শেষ খাসিরাত দুনিয়া বল আখেরা দুনিয়াও বরবাদ হলো আখেরা তো বরবাদ হলো অথচ যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেই চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহই রাখছেন এটা এমনি মিলত যাকে আল্লাহ তৃষ্ণা দিয়েছেন তার জন্য আল্লাহ পানির ব্যবস্থাও করছেন যাকে আল্লাহ ক্ষুদা দিয়েছেন তার জন্য হালাল খাবারের ব্যবস্থাও আল্লাহ করেছেন ঠিক শাহওয়াত মানুষের জৈবিক চাহিদা যৌন চাহিদা যিনি দিয়েছেন খুদার কসম তিনি হালাল স্ত্রীর ব্যবস্থাও রেখেছেন তাহলে যেই যেই চাহিদা আল্লাহ দেয় সেটা পূরণের বৈধ ব্যবস্থা আল্লাহ দিয়েছেন যিনি তালা হারাম করেছেন তিনি ব্যবসা তো হালাল করছেন যিনি মদ হারাম করছেন তিনি মধু তো হালাল করেছেন তাইলে বিকল্প ব্যবস্থা তো আল্লাহ তালা রাখছেন রাখছেন এমন যদি হয়তো আমারে মাছ ধরিয়ায় আল্লাহ ছেড়ে দিল আমি অন কি করবো চারিদিকে জেডেই গই সবই নিষেধ সবই নিষেধ তো আমি অন কি করবো আমার ভিতরে শাহওয়াত আছে আমার ভিতরে কামনা বাসনা চাহিদা আছে অথচ আমার সবই হারাম করে দিছে তাইলে তাইলে না এটা জুলুম হইতো সবই হারাম কথা বলেন না কেন আমি সব উপার্জনের সব লাইন বন্ধ করে আমারে জঙ্গলে যাওয়ানের বুদ্ধি করে দিছে আমি যেন আফ্রিকার জঙ্গলে যাইগা তাইলে এটাও যদি হইতো তাইলে না তা আল্লাহ তালাকে উপার্জনের সব ব্যবস্থা বন্ধ করে দিছে তাইলে আল্লাহ তালা মদে না হারাম করছে জুয়া না হারাম করছে সুদে না হারাম করছে ঘুষে না হারাম করছে কিন্তু হালাল কিছু নাই বৈধ উপায়ের কোনো ব্যবস্থাপনা নাই তাহলে প্রিয় ভাই বলেন আল্লাহ বলছে জমিন হালাল যা তা খাও এজন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে আমি একসাথে এই কথাগুলো বলার অর্থ হলো মূল বিষয় হলো ফিকির চাই ফিকির চাই আমার ওয়াজের একটা মূল মাকসাদ এটা কলিজার ভিতরে যেন এই অনুভূতি জাগে যে করতে শুধু একজন বক্তা আসছে ওয়াজ করছে ভালোই কইছে আপনার আমগো যার যে যার মতো না রে বাফ এটা কোনো জিন্দিগি না বাফ এটা কোনো জীবন আমরা মুসলমান আমরা মৌমেন আমাদের আল্লাহর কাছে দাঁড়াইতে হবে খুদার কসম বাপ আমাদেরকে আমাদের জিন্দিগির হিসাব দিতে হবে সুম্মালাতুস ইদিন আলী নাইম আল্লাহ তাআলা বলছে বান্দা আমি জমিনে তোমার যতগুলো নিয়ামত দিয়েছি প্রতিটি নিয়ামতের ব্যাপারে হাসরের আমি জিজ্ঞেস করব। একেবারে একটা নিঃশ্বাস এক ফোঁটা পারি এক লোকমা খাবার একটা চোখের পলকের হিসাব আমি আল্লাহর সামনে দিতে হবে এই আয়াতের তাফসিরে আমরা পড়ছি হজরত ওমর আপনারা নাম জানেন না ওমর রা দিয়ালুতালু তিন দিন ক্ষুদাক্ত থাকার পরে তিন দিন পরে নবীজির সামনে নবীজিও ক্ষুধার্ত আবু বকর সিদ্দিক ও ক্ষুধার্ত দুইটা খেজুর আর একটু পানি পান করছে তিন দিন ক্ষুধার্ত থাকার পরে আল্লাহর কসম নবীজি তখন বলছে আমরা নিজে তাফসিরে পড়ছি নবীজি সাল্লি সাল্লাম বলেন অল্লাহিলুস আলু আনহাজান অমর খুদার কসম অমর এই দুইটা খেজুর আর এই এক ঢোক পানির জন্য হাসরের ময়দানে তোমার এরও জবাব দিতে হবে এর বিনিময়ে তুমি আল্লাহ পাকরে কি শো দেয় করছো হ্যাঁ প্রিয় ভাইয়া বলো প্রতিদিন তিন বেলা আরামসে খানা খাইতেছেন কোনো হিসাব দিতে হবে না হ্যাঁ হাসরের ময়দান মামুর বাড়ি মনে করছেন হাসরের ময়দান মিথ্যা মনে করছেন কবর হাসর মিজান আখেরাত হবে তো সন্দেহ হয় না হবার কোনো যুক্তি নেই কোরআন সুন্নার তো আছেই হাদিস আছেই যুক্তিতেও এটা হবে কেন যুক্তিতে হবে কেন যুক্তি হলো এই সহজ যুক্তি মোটা একটা যুক্তি হলো এই যে দুনিয়াবি ব্যাপারে আল্লাহ তালা কোরআনে যে তথ্যগুলো দিছে সেগুলো শতভাগ সঠিক হইছে হইতেছে কাজেই যে আল্লাহর দুনিয়াবি বিষয়ের তথ্য নিখুঁত অতএব এই আল্লাহ যেহেতু আখেরাতের ব্যাপারে এই তথ্যগুলো দিছে এগুলোও নিখুঁত